উন্নতির অন্তরায় যানজট। ঢাকার শহরের মানুষ ঠিক সময় করতে পারে না কোনো কাজ। বিষয়টি অনুধাবন করেছেন ঢাকা মহানগর ডিএমপির কমিশনার হাবিবুর রহমান। ডিএমপির কমিশনার ঢাকার সকল বিভাগের ট্রাফিক ডিসিদের নির্দেশ দিয়েছেন, যে করেই হোক যানজট অবশ্যই কমাতে হবে। ঢাকা মহানগর পুলিশ কমিশনারের নির্দেশে ঢাকা ওয়ারি বিভাগের ট্রাফিকের ডিসি মোহাম্মদ আশরাফ ইমাম দিনরাত পরিশ্রম করছেন। ওয়ারি বিভাগের ডিসি আশরাফ ইমামের নির্দেশ, যানজট মুক্ত করতে হবে যে কোনো উপায়ে। ডিসির নির্দেশনা পেয়ে কাজ করছেন ট্রাফিক বিভাগের টিআইগণ। গতকাল রাজধানীর দয়াগঞ্জের ৪০ নং ওয়ার্ডের দায়িত্বরত ইন্সপেক্টর টিআই রুহুল আমিন রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টিকারী বাজার উচ্ছেদে এক বিশেষ অভিযান পরিচালনা করেন। এ সময় টিআই রুহুল আমিন বলেন, যে কোনো উপায়ে ওয়ারি বিভাগকে যানজট মুক্ত করতে হবে, যার কারণে গতকাল দয়াগঞ্জের ৪০ নং ওয়ার্ড বটতলা থেকে সন্ধ্যা ৬টার দিকে ফুটপাত উচ্ছেদে অভিযান চালান টিআই রুহুল আমিন। টিআই রুহুল আমিন বলেন, আমি আমার ডিসির নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব, দূর করব যানজট। স্বাধীন সংবাদ ডেস্ক রিপোর্ট।